তো বন্ধুরা, আমরা চলে গেছিলাম আমাদের Sonamukhi থানার যে Vaglui feri ghat আছে, সেই ফেরিঘাটের শুনলাম নদীতে অনেক পরিমাণে জল বাড়তে শুরু করেছে, সবেমাত্র জল বাড়তে শুরু করেছে। তো কতটা পরিমাণে জল বেড়েছে সেটা আমরা দু একজন বন্ধু মিলে সেটা দেখতে গেছিলাম। তার সঙ্গে কুরুমপুর গ্রামের যে লিজা ফাস্টফুডের দোকান ছিল, সেখান যে সেই স্বাদের মোগলাই খাওয়া হলো। তো আপনারা যদি এই এলাকাতে বেড়াতে আসেন অবশ্যই লিজা ফাস্টফুড দোকানটিতে ট্রাই করে দেখবেন। আমরা দু তিনজন বন্ধু মিলে বাইক নিয়ে বেরিয়ে গেছিলাম। যাওয়ার পথে রাস্তার দুই ধারে এই সুন্দর মনোরম দৃশ্যটি আরও একবার তুলে ধরলাম। তো বন্ধুরা, আপনারা শুধু ভিউটা দেখুন, রাস্তার দুপাশে শুধু সবুজ আর সবুজ, একটা মনোরম পরিবেশ। এখানে জাল ফেলিয়ে এক দাদা মাছ ধরছিল, তো আমি তার জাল ফেলিয়ে মাছ ধরাটা ভালোভাবে ক্যাপচার করতে পারিনি, মিস হয়ে গেছে। তো ভাগলি গ্রামে যে বল খেলা মাঠটা ছিল সেটা জলমগ্ন হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা পৌঁছে গেছি ঘাটে। তো এখানে স্থানীয় কিছু মানুষরা দেখছে নদীর জল কতটা পরিমাণে বেড়েছে বা বাড়তে শুরু করেছে। তো আমরা চলো এগিয়ে যাই। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো যে এখন নদীতে জল সবেমাত্র বাড়তে শুরু করেছে, এখন তেমন বন্যা দেখা দেয়নি। তো এখন যতটুকু জল বেড়েছে, এখন হয়তো দিনে এক থেকে দুবার যাতায়াত করা সম্ভব। এর থেকেও আরও যদি জলটা বাড়তে শুরু করে তাহলে কিন্তু এপার ওপার যাতায়াতের ব্যবস্থাটা সম্পূর্ণ বন্ধ রাখা হবে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক কাশ বন ভেসে ভেসে আসছে, এগুলো ওই নৌকার ফ্যানের মধ্যে লেগে আটকে যায়, সেই জন্যে এই সময় যাতায়াত বন্ধ থাকে অনেকটাই।
যদি এক লাখ তিরিশ পানিটা চলতো তাহলে ওই।
এখানে কিছু যাত্রী এসেছিল ওপারে নৌকার মাধ্যমে পার হওয়ার জন্য। তো রাজুদা যিনি এখন ডিউটিতে আছে, উনি বলে দিলেন তাকে যে পরের যে ঘাট আছে সেখানে গিয়ে যোগাযোগ করতে, কারণ এখানে আর নতুনভাবে কোনো নৌকা ছাড়া হবে না ওপার যাওয়ার জন্যে। অলরেডি দুপুরবেলা একটা গেছে, সেটাই ফিরে আসবে, আর নতুনভাবে কোনো পারাপার করা যাবে না। আপনাদের সুবিধার্থে আমি কয়েকটি কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যারা পার হতে চান বা কোনো প্রয়োজন থাকলে তাদেরকে কন্ট্যাক্ট করে নিতে পারেন যে কোনো সময়ের জন্য। সেই ফোন নম্বরগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
এই রাস্তাটা ধরবে, টার্নিংটা বাঁ হাতে না থাকবে ডান হাতে সোজা চলে যাও, ওই রাস্তাটা ঢালাইটা ধরে সোজা চলে যাও।
এখানে এই দাদাটি জলের মধ্যে জাল পাতার কাজটি শুরু করেছে। যেটা জানা গেল এই ধরনের জালগুলোতে এই সময়ে শুধুমাত্র চিংড়ি মাছই পাওয়া যায়।
বিশাল বিশাল।
এনাদের অনেক দূরে বাড়ি, পঞ্চাশ কিলোমিটার বাইক চালিয়ে এসেছে এখানে। এই তো
এই বটে।
মাছ খাচ্ছে এখানে ভাই, মাছ খাচ্ছে? কি মাছ হবে এখানে?
তো আমরা এখন চলে এসেছি লিজা ফাস্টফুড দোকানে। তো এই দাদার হাতে কি জাদু আছে জানি না, ইনি যাই বানিয়ে দেন ওতে অনেক টেস্টি, অনেক সেই স্বাদ। তো আপনারা যদি এই এলাকাতে আসেন কখনো একবার ট্রাই করে দেখবেন। কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি।
তোদের হয়নি তাহলে ঘর কালকে কখন বারোটার মধ্যে হয়ে গেছে। তাহলে দিবি কোথাও কোথাও লাইন ছিল তোকে। আচ্ছা ঠিক আছে, পয়সা নিচ্ছিস?
সেটা বলো।